দু হাজার চব্বিশ সাল বাংলাদেশের সঙ্গীত অঙ্গনের অনেককে আমরা হারিয়েছি। তারা হারিয়ে গেলেও বেঁচে থাকবেন তাদের আপন সৃষ্টিতে, সেই সাথে থেকে যাবেন তাদের সব অসামান্য অবদান। এই তালিকায় আছেন বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সা‌দি মহম্মদ, ব্যান্ড তারকা শাফিন আহমেদ, ব্যান্ড শিল্পী খালিদ, রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার, কণ্ঠশিল্পী জুয়েল, ম‌নি কি‌শোর, সুরকার সঙ্গীত পরিচালক সুজেয় শ্যামসহ অনেকজন। প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সা‌দি মহম্মদ তেরোই মার্চ মারা যান। অজানা এক অভিমানে আত্মহত্যা করেন গুণী এ শিল্পী। সা‌দি মহম্মদ বাংলাদেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী, শিক্ষক ও সুরকার। তিনি কলকাতা বিশ্বভারতী শান্তিনিকেতন থেকে রবীন্দ্রসঙ্গীতে স্নাতক ও স্নাতকোত্তর অর্জন করেছেন। অসংখ্য সিনেমা ও নাটকে প্লেব্যাকে কাজ করেছেন তিনি। দুই হাজার বারো সালে Channel I lifetime achievement award এবং দুই হাজার পনেরো সালে বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার সহ অনেক সম্মাননায় ভূষিত হয়েছেন। কন্ঠশিল্পী খালিদ হয়নি যাবার বেলা, সরলতার প্রতিমা, আবার দেখা হবে, এখনই শেষ দেখা নয় মতো অসংখ্য গানের শিল্পী খালিদ মারা যান আঠারোই মার্চ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর। খালিদের কণ্ঠে উল্লেখযোগ্য গানের মধ্যে রয়েছে যতটা মেঘ হলে বৃষ্টি নামে, আকাশের বুকে সরলতার প্রতিমা, কোনো কারণে ফেরানো গেল না তাকে, হয়নি যাবার বেলা, যদি হিমালয় হয়ে দুঃখ আসে, এরকম অসংখ্য কালজয়ী গানের গুণী শিল্পী এই খালিদ। ব্যান্ড তারকা শাফিন আহমেদ পঁচিশে জুলাই যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে মারা যান। জনপ্রিয় এই ব্যান্ড তারকা শাফিন আহমেদ যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। মাইলস ব্যান্ডের ভোকাল বেস গিটারিস্ট শাফিন আহমেদের কণ্ঠে শ্রোতাপ্রিয় গানের তালিকায় একক অ্যালবাম ও ব্যান্ডের গানের তালিকায় রয়েছে চাঁদ তারা সূর্য, প্রথম প্রেমের মতো, গুঞ্জন শুনি, সে কোন দরদিয়া, ফিরিয়ে দাও, ধিকি ধিকি, পাহাড়ি মেয়ে, কতকাল খুঁজব তোমায়, হৃদয়হীনা, স্বপ্নভঙ্গ, জ্বালা জ্বালা, শেষ ঠিকানা, পিয়াসী মন, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন, আজ জন্মদিন তোমার এবং প্রিয়তমা মেঘ উল্লেখযোগ্য। কণ্ঠশিল্পী হাসান আ‌বিদুর রেজা জু‌য়েল তিরিশে জুলাই সকালে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান।
সঙ্গীতশিল্পী, নির্মাতা ও সঞ্চালক হাসান আ‌বিদুর রেজা জু‌য়েল এগারো বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। হাসান আ‌বিদুর রেজা জুয়েলের প্রথম অ্যালবাম কুয়াশা প্রহর প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালে। এরপর একে একে প্রকাশিত হয় এক বিকেলে, আমার আছে অন্ধকার, একটা মানুষ, দেখা হবে না, বেশি কিছু নয়, বেদনা শুধুই বেদনা, ফিরতি পথে, দরজা খোলা বাড়ি ও এমন কেন হলো। তার এক বিকেলে অ্যালবামটি সবচেয়ে বেশি আলোচিত ছিল। কণ্ঠশিল্পী ম‌নি কি‌শোর চলতি বছরের অক্টোবরে মারা যান নব্বই দশকের দর্শকপ্রিয় এই কণ্ঠশিল্পী। উনিশ অক্টোবর রাজধানীর রামপুরার বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। চব্বিশে অক্টোবর দাফন করা হয় কণ্ঠশিল্পী মনি কিশোরকে। মণি কিশোরের উল্লেখযোগ্য গানের মধ্যে আছে কি ছিলে আমার বলো না তুমি, আমি মরে গেলে, ফুল ঝরে পাতা ঝরে, মুখে বলো ভালোবাসি, আমি ঘরের খোঁজে উল্লেখযোগ্য গান। সুরকার ও সঙ্গীত পরিচালক সু'জেয় শ‌্যাম স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম সঙ্গীত যোদ্ধা, সুরকার ও সঙ্গীত পরিচালক সু'জেয় শ‌্যাম মৃত্যুবরণ করেন সতেরোই অক্টোবর। সঙ্গীতে অবদানের জন্য তিনি দুই হাজার আঠারো সালে একুশে পদক এবং এর আগে দুই হাজার পনেরো সালে তিনি পান শিল্পকলা পদক। সু'জেয় শ‌্যাম স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম সুরকার ও সঙ্গীত পরিচালক ছিলেন। রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার বারোই ডিসেম্বর সকালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। একুশে পদকজয়ী রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন। নাই টেলিফোন নাইরে পিয়ন নাইরে টেলিগ্রাম মূলত এই গানটি শ্রোতাদের কাছে আরও বেশি পরিচিত করেছিলেন। পাপিয়া সারোয়ার দুই হাজার একুশ সালে একুশে পদক পান। To the focus YouTube চ্যানেলের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এই দুই হাজার চব্বিশ সালে আমরা যে সকল গুণী সঙ্গীত শিল্পীকে হারিয়েছি।